শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 18 ফেব্রুয়ারি, 5 ফাল্গুন, মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আগামী বিধানসভা নির্বাচনে বরখলায় প্রার্থী হতে পারেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, উঠছে এমন প্রশ্ন। বরখলায় মোট ভোটার 1,98,000, হিন্দু 62%, মুসলমান 38%। আজ কিছু সময় পূর্বে শিলচর সোনাবাড়িঘাটে প্রকৃতির তাণ্ডব লীলা। হঠাৎ সন্ধ্যায় ঝড় তুফান, উপড়ে গেছে গাছ, উড়িয়ে নিয়ে গেছে চালের টিন। আগামী 48 ঘন্টায় বরাক উপত্যকার বিভিন্ন স্থানেও ঝড় তুফানের পূর্বাভাস। শিলচর মধুটিলায় বিদ্যুতের তার থেকে অগ্নিকাণ্ডে পুড়ে ছাই এক বসত বাড়ি। এইচএস দ্বিতীয় বর্ষের এক ছাত্রীর বইপত্র সহ পরীক্ষার অ্যাডমিট কার্ড পুড়ে ছাই। আজ শিলচর কাছাড়ে জেলা প্রশাসনের বৈঠক। ছাত্রছাত্রীদের কাপড় পোশাক বিতরণে গুণমান ও সময়নিষ্ঠায় গুরুত্ব দিলেন মৃদুল যাদব। আগামী বিধানসভা নির্বাচনে হার নিশ্চিত, তাই ভয় পেয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত, বললেন সাংসদ গৌরব গগৈ। মহাকুম্ভের ভিড়ে নাভিশ্বাস দশা, আগামী 26 ফেব্রুয়ারি পর্যন্ত বন্ধ প্রয়াগরাজ সঙ্গম স্টেশন। জট কাটছে, দিল্লির মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা হবে আগামীকাল। ভোটার কার্ড, আধার কার্ড থাকলেই ভারতীয় নয়, স্পষ্ট জানিয়ে দিল হাইকোর্ট। এবং শেষ খবরটি, কাছাড় জেলার ভারত বাংলাদেশ সীমান্তে নৈশ কারফিউ বহাল থাকছে। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। আজ কিছু সময় আগে শিলচর সোনাবাড়িঘাটে প্রকৃতির তাণ্ডব লীলা। আজ সন্ধ্যায় হঠাৎ করে আসে ঝড় তুফান, উপড়ে পড়ে গাছ, উড়িয়ে নিয়ে যায় চালের টিন, বিদ্যুৎ সংযোগও বিচ্ছিন্ন হয়ে যায়, জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। শিলচর সোনাবাড়িঘাটে হঠাৎ প্রকৃতির তাণ্ডব লীলা। আবহাওয়া বিভাগের পূর্বাভাস অনুযায়ী বরাকের বিভিন্ন স্থানেও আগামী 48 ঘন্টা বৃষ্টি হতে পারে। বৃষ্টির সঙ্গে ঝড় তুফানেরও পূর্বাভাস দেওয়া হয়েছে। জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আগামী বিধানসভা নির্বাচনে বরখলায় প্রার্থী হতে পারেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, উঠছে এমন প্রশ্ন।
বিধানসভার নির্বাচন হতে এখন প্রায় এক বছরের সামান্য বেশি সময় বাকি, কিন্তু রাজনৈতিক টানাপোড়েন শুরু হয়ে গেছে। বরাক উপত্যকায় আয়তনের সবচাইতে বড় বিধানসভা কেন্দ্র হল বড়খলা। জানা গেছে, বড়খলায় মোট ভোটার হচ্ছেন 1,98,000, হিন্দু রয়েছেন 1,20,000 অর্থাৎ 62%, মুসলমান 78,000 অর্থাৎ 38%। এই আসন নানা কারণে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সম্প্রতি বিজেপির একটি বিশেষ রুদ্ধদ্বার বৈঠকে প্রাথমিকভাবে ঠিক করা হয়েছে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এখানে প্রার্থী হতে পারেন। এদিকে এ নিয়ে কম চর্চা চলছে না। এখানে দাঁড়ালে মুখ্যমন্ত্রীর জয় যে নিশ্চিত, এটা আর বলার অপেক্ষা রাখে না। বিদ্যুতের তার থেকে অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হল বসত বাড়ি। বিদ্যুৎ পরিবাহী তারে গোলযোগ থাকায় পুড়ে ছাই হয়ে গেল একটি বসত বাড়ি। ঘর থেকে কিছুই বের করতে পারেননি পরিবারের লোকেরা। উচ্চ মাধ্যমিক দ্বিতীয় বর্ষের এক ছাত্রীর বইপত্র সহ পরীক্ষার অ্যাডমিট কার্ড, যাবতীয় নথি, পরিবারের সোনার গয়না, আসবাবপত্র সব পুড়ে ছারখার হয়ে গেছে। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 60 লক্ষ টাকার উপর। সোমবার রাতে বিদ্যুৎ পরিবাহী তারে গোলযোগ থাকায় শিলচর এনআইটি সংলগ্ন মধুটিলা গ্রামের মদনলাল গোয়ালা সহ চার ভাইয়ের বাড়িতে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। ঘটনার খবর পেয়ে বাড়িতে গিয়ে বড়খলার প্রাক্তন বিধায়ক কিশোরনাথ ঘটনার খোঁজ নেন। তিনি বিদ্যুৎ বিভাগের গাফিলতি নিয়ে প্রশ্ন তুলেছেন। স্থানীয়রা জানান, বেহাল বিদ্যুতের তারের এই বেহাল অবস্থা বিভাগীয় কর্তৃপক্ষকে বারবার জানানো সত্ত্বেও কোনো পদক্ষেপ করা হয়নি। নির্বাচনে হার নিশ্চিত, তাই ভয় পেয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত, বললেন সাংসদ গৌরব গগৈ। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার চোখে মুখে এখন পরাজয়ের ভয়। বিধানসভা নির্বাচনে বিজেপির পরাজয় নিশ্চিত, তাই মুখ্যমন্ত্রী এখন যে ভীত তার চোখ দেখলে বোঝা যায়। পত্নী এলিজাবেথ কলভার্নের সঙ্গে আইএসআইয়ের যোগসূত্রতা নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং বিজেপি নেতারা যেভাবে সরব হয়েছেন, তারই প্রতিক্রিয়া দিতে গিয়ে একথা বলেন লোকসভায় কংগ্রেসের উপনেতা গৌরব গগৈ। তিনি বলেন, আগামী বিধানসভা নির্বাচনে বিজেপির যে পরাজয় নিশ্চিত তা স্পষ্ট দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। তিনি প্রতিদিনই তার অবস্থান বদলাচ্ছেন। এ ব্যাপারে কংগ্রেসের অবস্থান একেবারে স্পষ্ট, আমরা চাই তদন্ত হোক। আগামী 12 মাসের মধ্যে রাজ্যে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। বিজেপির পরাজয় যে নিশ্চিত তা মুখ্যমন্ত্রী পরিষ্কার দেখতে পাচ্ছেন। তিনি জানালেন, মুখ্যমন্ত্রী পদ হারাতে চলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত।
কংগ্রেস ক্ষমতায় আসছে বুঝতে পেরে তিনি এখন ভীত ভয় পেয়েছেন। শিলচর কাছাড়ে জেলা প্রশাসনের বৈঠক, পোশাক বিতরণে গুণমান ও সময়নিষ্ঠায় গুরুত্ব দিলেন মৃদুল যাদব। গুণমান বজায় রেখে নির্দিষ্ট সময়ে ছাত্রছাত্রীদের হাতে পোশাক তুলে দেওয়ার উপর গুরুত্ব দিলেন কাছাড়ের জেলাশাসক মৃদুল কুমার যাদব। আজ অর্থাৎ মঙ্গলবার তার কার্যালয়ের কনফারেন্স হলে অনুষ্ঠিত সভায় যাদব বলেন, স্বচ্ছতার সঙ্গে কোনো ধরনের আপোষ করা হবে না। বৈঠকে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক অন্তরা সেন সহ অন্যান্যরা। সভায় পোশাক সরবরাহকারী বিক্রেতাদের মানসম্মত এবং টেকসই পোশাক সরবরাহের নির্দেশ দেওয়া হয়। পাশাপাশি নির্দিষ্ট সময়সীমার মধ্যে পোশাক সরবরাহ সম্পন্ন করার কথা স্পষ্টভাবে জানানো হয়, যাতে নতুন শিক্ষাবর্ষ শুরুর আগেই ছাত্রছাত্রীরা তাদের বিদ্যালয়ের পোশাক হাতে পান। ভারত বাংলাদেশ সীমান্তে নৈশ কারফিউ বহাল থাকছে। কাছাড় জেলার ভারত বাংলাদেশ সীমান্তে 1 কিলোমিটার এলাকার মধ্যে সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত নৈশ কারফিউ কার্যকর থাকবে। জেলাশাসক মৃদুল কুমার যাদব ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163 নম্বর ধারায় এ সংক্রান্ত নির্দেশিকা জারি করেছেন। তিনি জানান, এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হল সীমান্ত পারাপারের অবৈধ কার্যকলাপ রোধ এবং রাতে নিরাপত্তা জোরদার করা। এছাড়া কাছাড় জেলার ভারতীয় সীমানার মধ্যে অবস্থিত সুরমা নদী এবং এর উঁচু পাড়ে রাতের বেলায় যে কোনো ধরনের চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। এই নিষেধাজ্ঞার আওতায় মাছ ধরা কার্যক্রমও অন্তর্ভুক্ত। তবে স্থানীয় বাসিন্দারা বিশেষ প্রয়োজন হলে কাটিগড়া সার্কুলের সার্কেল অফিসার এবং ইজারাদারের অনুমতি সাপেক্ষে মাছ ধরতে পারবেন। জট কাটছে, দিল্লির মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা হবে কাল। 48 আসনের বিরাট জয়ের পর দেশের রাজধানীর বাতাসে এখন উড়ছে গেরুয়া আবির। তবে দিল্লি বিধানসভার ফল প্রকাশের পর 2 সপ্তাহ কেটে গেলেও এখনও অধরা মুখ্যমন্ত্রীর মুখ। অবশেষে সে জল্পনায় দাঁড়ি পড়তে চলেছে। বিজেপির তরফে জানা গেছে, 19 ফেব্রুয়ারি অর্থাৎ বুধবার প্রকাশ্যে আনা হবে মুখ্যমন্ত্রীর মুখ। এরপর 20 ফেব্রুয়ারি শপথ গ্রহণ প্রক্রিয়া সম্পন্ন হবে। 70 আসনের দিল্লি বিধানসভা নির্বাচনে এবার 48 আসনে বিরাট জয় পেয়েছে বিজেপি। অন্যদিকে মাত্র 22টি আসন পেয়ে ক্ষমতাচ্যুত হয়েছে দুইবারের আপ সরকার। হেরেছেন খুদ অরবিন্দ কেজরিওয়াল, মনীষ সিসোদিয়ারা।
ভোটার কার্ড, আধার কার্ড থাকলেই ভারতীয় নয়, স্পষ্ট জানিয়ে দিল high court. Voter card, Aadhaar card থাকলেই কেউ ভারতীয় নাগরিক হয়ে যান না। অনুপ্রবেশের অভিযোগে গ্রেফতার এক দম্পতির জামিনের আবেদনপত্রের শুনানিতে এমন মন্তব্য করল কলকাতা হাইকোর্ট। মামলার শুনানিতে এই মন্তব্য করেন বিচারপতি দেবাংশু বসাক। এরপর মামলাটি খারিজ করে দেন তিনি। এবার শেষ খবরটি, মহাকুম্ভের ভিড়ে নাভিশ্বাস দশা, 26 ফেব্রুয়ারি পর্যন্ত বন্ধ প্রয়াগরাজ সঙ্গম স্টেশন। ভয়াবহ ভিড়, একের পর এক দুর্ঘটনার জেরে এবার কড়া পদক্ষেপ ভারতীয় রেলের। আগামী 26 ফেব্রুয়ারি পর্যন্ত প্রয়াগরাজ সঙ্গম স্টেশন বন্ধ রাখা হচ্ছে। মহাকুম্ভ শেষ হওয়ার পর 27 ফেব্রুয়ারি থেকে ফের চালু করা হবে এই স্টেশন। শুধু তাই নয়, পুণ্যার্থীদের নিরাপত্তার কথা মাথায় রেখে ভিড় এড়াতে প্রয়াগরাজগামী 15টি ট্রেনের রুট বাতিল করা হয়েছে। এই গাড়িগুলি প্রয়াগরাজ জংশনে দাঁড়াবে না। মহাকুম্ভ উপলক্ষে গোটা ভারত যেন হুমড়ি খেয়ে পড়েছে প্রয়াগরাজে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।